Red mercury, red mercury, red mercury, এই রেড মার্কারির জন্য হাড্ডাহাড্ডি লড়াই চলছে টেকনিক্যাল জগতের টেকনোলজি লোকদের কাছে। আমার হাতে যে সার্কিটটি দেখতেছেন, এই সার্কিটটি হচ্ছে একটি সাদা কালো টিভির সার্কিট। আর এই সার্কিটের একটি পার্স দেখতে পাচ্ছেন, দেখুন রঙিন পার্স। এই পার্সের মধ্যে রয়েছে রেড মার্কারি। আর এই রেড মার্কারির বাজার এখন চড়া মূল্য। তো সবাই সাদা কালো টিভি খুঁজে বেড়াচ্ছে, আগলা যুগের কিছু পার্স খুঁজে বেড়াচ্ছে। তো আমি এই একটি পার্স সাদা কালো টিভির এক সার্কিটে, এই যে দেখতেই পাচ্ছেন, আমি দেখতে পেয়েছি। আমি পার্সটি কিভাবে পেলাম এবং অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে যে এই পার্সটি আছে কি না, যদি থাকে তো কিনে নেওয়া হবে। আমি খুঁজে খুঁজে দেখলাম পাওয়া যায় নাই, তবে একটা টিভির সার্কিটে এটা দেখলাম এবং পাওয়া গেছে। তো এই জন্যই একটি ভিডিও তৈরি করতেছি যে একটা রেড মার্কারির একটা ভিডিও তৈরি করি যা সার্কিটে পাওয়া যায়। রেড মার্কারি শব্দের অর্থ হচ্ছে লাল পারদ। আমরা সিলভার রঙের পারদ দেখে থাকি, তো এটি হচ্ছে লাল রঙের পারদ। এই পারদটি আমি কিভাবে পেলাম এবং এই পারদ বিষয়ে, এই রেড মার্কারির বিষয়ে আমি আরও একটি ভিডিও সামনের দিনে তৈরি করব। সেই ভিডিওটি আপনারা দেখলে আশ্চর্য হবেন যে আপনার কাছে এত মূল্যবানের একটি রেড মার্কারি আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনি যদি নতুন হয়ে থাকেন, আর পুরাতন হয়ে থাকলে আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, জানার কিছু থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং পাশেই থাকবেন। তো চলুন আমি কিভাবে পেলাম সেটি আপনাদের এখন দেখিয়ে দিই। এখানে আমরা যে বস্তুটি খুঁজতেছি, হ্যাঁ, সে বস্তুটি হচ্ছে এখানে একটি পার্স খুঁজতেছি। পার্সটি হচ্ছে আগলা যুগের পার্স, টিভির পার্স। এটাতে তো পার্স নাই, এটাতে নাই, নাই। এই হচ্ছে টিভির পার্স সার্কিট, এলে পার্স নাই।
নাই। এটাতে ইয়েস, এখানে একটা পার্স দেখা যাচ্ছে। এটা একটা টিভির পার্স দেখা যাচ্ছে।